আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি একটা স্ট্রাকচার নিয়ে আসলাম। এটা হলো স্ট্রাকচারটা এরকম, এটা দুঃখের বিষয় যে, এটা আনন্দের বিষয় যে, এটা আশ্চর্যের বিষয় যে, এটা লজ্জার লজ্জার বিষয় যে, এটা জানার বিষয়, এটা মানে ভাবার বিষয়। এরকম যে বাক্যগুলো, বাংলা বাক্যগুলো থাকে, সেই সেগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব সেটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে বাক্যটা আছে, দেখো, এটা দুঃখের বিষয় যে সে আর বেঁচে নেই। তারপর দেখো, এটা আনন্দের বিষয় যে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তারপরে এটা আশ্চর্যের বিষয় যে সে বিদেশ গিয়েছে। এখন দেখো, এই যে যে এর ইংরেজি হলো বসবে হলো দ্যাট। এটুকু একটা বাক্য, এটুকু একটা বাক্য, প্রত্যেকটার এখানে দ্যাট হবে, এখানে দ্যাট হবে। আচ্ছা, প্রত্যেকটা কমন সাবজেক্ট দেখো সে, তার মানে হি, এখানেও হি, এখানেও হি হবে। আচ্ছা, তারপর দেখো, এটা আশ্চর্যের বিষয়, এই বিষয়টাও মানে এইটা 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 আর এই বিষয়গুলো এক। তাহলে এগুলো এই ক্ষেত্রে আমরা লিখব It is a matter of sorrow, it is a matter of sorrow, দুঃখের বিষয়। যে ইংরেজি আমরা কি শিখছিলাম? দ্যাট। সে ইংরেজি হলো হি, সে আর বেঁচে নেই। He is no more, এই নো মোর মানে বেঁচে না থাকা, he is no more মানে বেঁচে নেই, এরকম he is no more, সে আর বেঁচে নেই। তাহলে দেখো, এখানে এই স্ট্রাকচারটা কমন, শুধুমাত্র সরো জায়গায় যেখানে আনন্দ যদি হয় তাহলে এরকম হবে, It is a matter matter of joy, আনন্দ বোঝালে জয়। যে ইংরেজি দ্যাট, সে ইংরেজি হলো হি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, present perfect, he has admitted admitted university university, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তারপরে এটা আশ্চর্যের বিষয়, আশ্চর্যের ইংরেজি হলো wonder. It is a matter of wonder wonder দ্যাটের যে ইংরেজি দ্যাট, সে ইংরেজি হলো হি, বিদেশ গিয়েছে, he has gone abroad, অ্যাব্রোড, অ্যাব্রোড মানে হলো বিদেশ যাওয়া। তাহলে দেখো কমন যে বিষয়গুলো সেগুলো আমাদের আমরা এরকম করে দেখব। এটা দুঃখের বিষয় যে তার বাবা বেঁচে নেই, His father is no more, সে বেঁচে নেই, He is no more, সে পরীক্ষা ফেল করেছে, He has failed in the exam. এরকম দুঃখের যত কাহিনী আছে তুমি এই স্ট্রাকচারটা ইউজ করতে পারবে। আনন্দের যতগুলো আছে, It is a matter of great joy that, এই স্ট্রাকচার ঠিক থাকবে। এখানে আনন্দের পরে আনন্দ জাতীয় যে বাক্যগুলো সেটা তুমি বসাবে। যেমন ধরো বিসিএস ক্যাডার হয়েছে, বিসিএস পরীক্ষায় পাশ করেছে, তারপরে একটা সরকারি জব পেয়েছে, এরকম যত বাক্য আছে এই দ্যাটের পরে তুমি বসে দিলেই হয়ে যাবে। নিচে এসে দেখো আশ্চর্য, যেটা হওয়ার কথা না, সে হঠাৎ করে বিদেশ গিয়েছে, সে হঠাৎ করে একটা লটারি পেয়েছে, তারপরে সে হঠাৎ করে বড়লোক হয়েছে, এরকম যদি বোঝায় আশ্চর্য যেটা হওয়ার কথা না, আনএক্সপেক্টেড যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে আশ্চর্যের জন্য বসবে হলো It is a matter of wonder, তারপর যে ইংরেজি দ্যাট, তারপরে এই পাশে যে অংশটা থাকবে সে অংশ এভাবে বসে দিলেই হয়ে যাবে। এই এই স্ট্রাকচার দিয়ে তুমি অনেকগুলো বাক্য তৈরি করতে পারবে, অনেক। এই স্ট্রাকচার ইউজ করে বেশি বেশি যদি আমরা এক্সারসাইজ করি তাহলে স্পোকেন ইংলিশ বলো are written বলো সব ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবে। এবং পরে কোনো ক্লাসে অন্য একটা ট্রান্সলেশনের স্ট্রাকচার নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।